নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে সবচেয়ে সহজ উপায়ে ঝটপট ডালিয়ার রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ কিংবা ব্রত পালনে, এমনকি একাদশীর স্পেশাল কিন্তু তোমরা এই ডালিয়াটা বানিয়ে নিতে পারবে। খেতে অপূর্ব হয়, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। সবার প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ তাই মুগ ডাল নিয়েছি, আর তোমরা যদি আমিষ করে তৈরি করতে চাও সেক্ষেত্রে কিন্তু মুসুর ডাল দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো মুগ ডাল ভাজার সময় অবশ্যই এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, এতে করে মুগ ডালের ফ্লেভারটা কিন্তু বেশি ভালো হয়। অবশ্যই এই টিপসটি ফলো করে দেখতে পারো। তো তেজপাতার সাথে কিন্তু মুগ ডালটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণে আমি ডাল নিয়েছি ঠিক ততক্ষণে কিন্তু এখানে daliya ব্যবহার করব। daliya এবং ডাল কিন্তু সমপরিমাণ হলে ডালিয়ার টেস্টটা ভীষণ ভালো হয়। ডাল ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার অন্যদিকে একটি কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারো। তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এবং সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটাকে ভালোভাবে তেলের সাথে মিশতে দেবো। তেলের সাথে ভালো করে ফ্লেভারটা মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সবজি। বাড়িতে যেগুলো সবজি অ্যাভেলেবেল ছিল আমার সেই কটাই দিয়েছি। তার মধ্যে ছিল কুমড়ো, পেঁপে, আলু এবং কোয়াশ। তোমরা নিজেদের পছন্দে কিন্তু যে কোনো সবজি এর মধ্যে দিতে পারো। একটা ছোটো সাইজের টমেটো কুচিও দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে সবজিগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে সবজি ছাড়াও তৈরি করে নিতে পারো ডালিয়াটা, কিন্তু সবজি দিয়ে দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর সবজিটা এভাবে যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু ডালিয়ার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো সবজিটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা, ভাজা জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো এক টেবিল চামচ মতো দিয়েছি। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। মশলা দিয়ে সবজিটা কিছুক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডাল দেওয়ার পর এর মধ্যে ডালিয়াটাও দিয়ে দেব। ডালিয়াটা কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম চার থেকে পাঁচবার মতো জল। এবার daliya আর ডালটাকে একসাথে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেবার আগে এর মধ্যে কিছুটা চিনিবাদাম দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিংবা তোমরা চাইলে কিন্তু এখানে চিনিবাদামের পরিবর্তে কাজু কিংবা কিশমিশও ব্যবহার করতে পারবে। যেহেতু ডালিয়াটা আমি একটু পাতলা করে তৈরি করব, তাই এখানে আমি daliya আর ডাল মিলে যতখানি হয়েছে তার দেড় গুণ জল ব্যবহার করেছি আমি এখানে। তো তোমরা সেই অনুপাতেই কিন্তু জলটা দেবে। আর যদি একটু ঘন খেতে পছন্দ করো সেক্ষেত্রে জলের পরিমাণটা সামান্য একটু কমিয়ে দিতে পারো।
এবার ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়া হয়ে গেছে, আর তোমরা দেখতেই পারছো ডালিয়ার লুকটা। এবার নামানোর আগে অবশ্যই এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি আর সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডালিয়া। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ।